হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে এক ইন্টারেস্টিং স্টাডি দেখাবো এবং এই স্টাডি শুধুমাত্র নিফটির ক্ষেত্রে নয়, এই স্টাডি যদি আপনারা কোনো শেয়ারের ক্ষেত্রেও প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু ভালো ফল পেতে পারেন। ফ্রেন্ডস, আমি এই বছর নিফটিকে প্রায় 27,000-এর কাছাকাছি প্লাস মাইনাস 27,000 যাওয়ার সম্ভাবনা প্রবল। কেন বলছি ফ্রেন্ডস, দেখুন আমরা একটু অতীত মানে নিফটির যে রেকর্ডটা সেটাকে একটু স্টাডি করব। ফ্রেন্ডস, যদি দেখা যায় নিফটি 2020-তে 7,500 লো করেছিল এবং 14,024-এর হাই করেছিল, প্রায় 100% নিফটি কিন্তু বেড়েছিল। ওকে, 2021-এর যদি লো দেখি, সরি এটা লো হবে, এটা হাই হবে, একটু মাফ করবেন, একটু উল্টা লেখা হয়ে গেছে। তো 13,000, এটাকে কেটেই দিই, এটা হবে লো, সরি লো, এটা হবে হাই, একইভাবে এটা হবে লো, এটা হবে হাই, এটা হবে লো, এটা হবে হাই। তো তাহলে 7,500 থেকে 14,000, 100% জাম্প। 21-এ যদি দেখি নিফটি 13,596 লো হয়েছিল এবং 18,604 হাই গেছিল, এবং এই দুটোর মধ্যে যদি গ্যাপ দেখেন, লো থেকে হাই পর্যন্ত যে গ্যাপ, এটা প্রায় 35%-এর কাছাকাছি। 22-এ যদি দেখি নিফটির লো ছিল 15,183 এবং হাই ছিল প্রায় 18,887, প্রায় 24%-এর হচ্ছে প্রায় গ্যাপ, ঠিক আছে। 23-এ যদি দেখা যায় 16,828-এর লো এবং 21,801-এর হাই, এবং গ্যাপটা হচ্ছে প্রায় 27%-এর। এবং এটা আপনারা আরামসে এই নিফটির যে মানে এটা আছে, কি বলে মান্থলি চার্টটা আছে, এই চার্টে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন ইয়ার বাই ইয়ার কিভাবে পরিবর্তনটা হয়েছে হাই এবং লোয়ের। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, এবারে আমি বলবো, দেখুন পি এবং ইপিএস এর মধ্যে যে পরিবর্তনটা হয়েছে, যদি 2020-তে দেখি 18-র পি লো ছিল এবং 37-এর পি হাই, এবং আর্নিং পার শেয়ার 344 থেকে 439-এর রেঞ্জে কিন্তু এটা মানে ছিল। ক্লিয়ার? এবারে 2021-এ যদি দেখি, এই যে পিটা যেটা 37 হয়েছিল সেটা হাই গেছিল কিন্তু প্রায় 42-এর কাছাকাছি, এবং পরে পরে 23 পর্যন্ত কিন্তু তার পি নেমে এসেছিল। কারণ এইটা শুট করেছিল, কারণ সে করোনার টাইমে যে আর্নিংটা কমা শুরু হলো 439 থেকে 366, মানে 366 পর্যন্ত যেই সময়টা কমেছিল সেই সময়টা কিন্তু পিটা উপরের দিকে চলে গেল। এবং আবার ওই একই বছরে আর্নিং পার শেয়ারটা যখন 724 পর্যন্ত শুট করে গেল তখন পি কিন্তু 23-এ নেমে এলো। ক্লিয়ার? এবারে দেখুন, আচ্ছা 22-এ যদি দেখি যে পিটা 19 লো 23.5-এর হাই, এবং ইপিএসটাও 720-র লো এবং 832-এর হাই। ক্লিয়ার? 23-এ যদি দেখা যায় 20-র লো পিতে এবং 24-এর হাই। দেখুন একটা জিনিস লক্ষ্য করেছেন, যদি পির লোয়ার ব্যান্ড দেখেন তাহলে দেখা যাচ্ছে 18, 23, 19, 20। হাই ব্যান্ড যদি দেখেন 37, 42, 23.5 এবং 24। ক্লিয়ার? এবং এই যে স্টাডিটা আমি নিয়েছি এটা কোত্থেকে নিয়েছি, আপনি যদি এখানে চলে যান যে যেটা নিফটির অল টাইম পি এবং ইপিএস এর যেটা ডাটা আছে সেখান থেকে আপনি কিন্তু পিটাও পেয়ে যাবেন এবং ইপিএসটাও পেয়ে যাবেন।
ক্লিয়ার? তাহলে আমি এই পর্যন্ত আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবারে what next? আমি যদি মিনিমাম 24-25%-এর গ্যাপ দেখতে চাই নিফটির মধ্যে, তাহলে নিফটি এখন 22,500 আছে। ক্লিয়ার? এই জায়গা থেকে মোরলেস কাছাকাছি, এই জায়গা থেকে যদি নিফটি 20% উপরে যায়, তাহলে কিন্তু নিফটি চলে যাচ্ছে প্রায় 27,500-র কাছাকাছি, এবং সেক্ষেত্রে 21,000 থেকে 27,500, অর্থাৎ প্রায় 22-23%-এর গ্যাপ। এবং যদি উল্টোটা হয়, যদি নিফটি এই জায়গা থেকে যদি 15% নিচেও চলে আসে, তাহলে কি হবে না প্রায় মানে 18,250-এর কাছাকাছি নিফটি চলে আসতে পারে। কিন্তু সিনারিওটা কি? সিনারিওটা হচ্ছে এইটা যে আর্নিং পার শেয়ার আমি যেটা এক্সপেক্ট করছি যে March quarter end, June quarter end এবং সেপ্টেম্বর কোয়ার্টার এন্ড, এই তিনটে কোয়ার্টার এন্ড মিলে আমি এক্সপেক্ট করছি 10% জাম্প হবে ইপিএস এর মধ্যে। এবং যদি আমি 10% জাম্প ইপিএস এর মধ্যে হয়, তাহলে বর্তমান ইপিএস যেটা 942 আছে সেটা গিয়ে দাঁড়াবে মানে 1035-এর কাছাকাছি, based on the economic scenario of India. ইন্ডিয়ার বর্তমান যে ইকোনমিক সিনারিওটা চলছে, যদি বিশেষ কোনো গোলযোগ না ঘটে, করোনার মতো কোনো রকমের বাজে কোনো কিছু ঘটনা না ঘটে, তাহলে 1035 পর্যন্ত ইপিএস যাওয়াটা কিন্তু কোনো ব্যাপার নয়। তাহলে যদি 1035 পর্যন্ত ইপিএস যায় এবং আমি যদি এই রেঞ্জের মধ্যেই যদি আমি দেখি, তাহলে 24-এর পি, দেখুন এখানটাতে যে মানে আপার ব্যান্ড যে পি কখনো 37, কখনো 42, 23.5, 24, এটা কিন্তু 28-28-এর লেভেলে কিন্তু আরামসে শুট করে যেতে পারে। এবং তো কখন যাবে? যখন আর্নিং ভিজিবিলিটিটা মার্কেটের কাছে ক্লিয়ার থাকছে, আগামী 4-5 বছরের জন্য আর্নিং ভিজিবিলিটি খুবই ভালো থাকবে। এবারে যে পরিস্থিতি তৈরি হয়ে আছে, যে বাতাবরণ তৈরি হয়ে আছে, সেক্ষেত্রে পি যদি 27-28 পর্যন্ত চলে যায় তাহলে কিন্তু আমরা অবাক হব না। তাহলে যদি 1035 কে আমি যদি 1035-এর ইপিএস কে 1035-এর ইপিএস কে যদি কোনো কারণে আমি 27 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে কত হচ্ছে? প্রায় 27,945। এটা কিন্তু বুল মার্কেটে এই ধরনের জিনিস কিন্তু প্রায়শই দেখা যায়। তো ফ্রেন্ডস, তাহলে আমি যেটা বলতে চাইলাম যে লো প্রতি বছরের পর বছর, হাই প্রতি বছরের পর বছর, পি তার যে লো এবং হাই, ইপিএস এর যে লো এবং হাই, সেইটার কথা মাথায় রেখে আমি যেটা এক্সপেক্ট করছি যে মার্কেট এই বছরে প্রেজেন্ট গভর্নমেন্ট কিছু ক্লজ থাকবে। ফ্রেন্ডস দেখুন, এই এক্সিস্টিং গভর্নমেন্ট যদি আসে তাহলে এই গভর্নমেন্ট যে সমস্ত পলিসিগুলো নিয়েছে সেই পলিসিগুলো তারা কন্টিনিউ করবে, এবং এই যে পলিসিগুলো তারা নিয়েছে সেই পলিসিগুলোর মধ্যে কিন্তু ইকোনমির এক্সপানশনের প্রবাবিলিটি is very high. সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আমি যেটা এক্সপেক্ট করছি, নিফটি এই বছরের মধ্যেই 27,000 28,000-এর কাছাকাছি গিয়ে হল্ট করতে পারে আমি আশা করি। এবং যদি আপনারা ডাটাগুলো নিয়ে স্টাডি করতে চান, আপনারা আরামসে এইখানে গিয়ে পিই এবং ইপিএস এটা করবেন এবং ট্রেডিং ভিউতে গিয়ে আপনারা চার্টটা দেখে কিন্তু আপনারাও এইভাবে কিন্তু জিনিসটাকে অ্যানালাইসিস করে দেখতে পারেন যে সম্ভাবনাটা নিফটির কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এবং এই রকম একটা জায়গাতে এই সমস্ত পরিস্থিতিতে যেতে গেলে নিফটির যে বেসিক স্টকগুলো আছে, বিশেষ করে কোটাক মাহিন্দ্রা ব্যাংক, HDFC bank বা আরও যে ধরুন ইনফোসিস, এরা কিন্তু খুব ভালো একটা জাম্প দেবে বলে আমার মনে হচ্ছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আপনারা কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনাদের যে ইয়ে আছে, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার আছে, তার পরামর্শ নিয়েই কিন্তু কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।